জামিনের রায়দান ঝুলে রয়েছে! বান্ধবী অর্পিতাকে মুক্তি দিল আদালত। আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালের সাসপেন্ডেড ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে দিন কয়েক আগেই তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে একহাত নিয়েছিলেন শ্রীরামপুরে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার একটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কল্যাণকে তীব্র আক্রমণ শানালেন তৃণমূল নেতা মদন মিত্র। "ফালতু ভাট বকে, ভেবেচিন্তে বল কাকে বলছিস, কথা ঠিকঠাক বল।" শ্রীরামপুরের বর্ষীয়ান তৃণমূল সাংসদকে এভাবেই আক্রমণ আর এক বর্ষীয়ান তৃণমূল নেতা মদন মিত্রের। স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে জোরদার চর্চা ছড়িয়েছে। শাসক দলের এক সিনিয়র বিধায়কের দলেরই এক সিনিয়র সাংসদের প্রতি এমন বেনজির আক্রমণে জলঘোলা হচ্ছে। রাজ্য জুড়ে শীতের আমেজ বাড়ছে। শহর থেকে জেলা ঠান্ডার অনুভূতি প্রায় সর্বত্র। তবে আপাতত আগামী দিন চার-পাঁচেক সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। আগামী 48 ঘন্টায় উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিংয়ের পাশাপাশি দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সেই সঙ্গে কুয়াশা দেখা যাবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও। অন্যদিকে ঝুলে রইল পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচজনের জামিন আবেদনের রায়দান। দুর্গাপুজোর আগেই এদের জামিনের আবেদন মামলার শুনানি শেষ হয়েছিল। গতকাল ছিল রায়দান। তবে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ভিন্ন মত থাকার কারণে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহাদের জামিনের আবেদন মামলার রায়দান হয়নি। মামলা এখন কলকাতা হাইকোর্টের তৃতীয় বিচারপতির বেঞ্চে যাবে।